হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি।
লয়াল থেকে কি লাভ যদি শখের মানুষে সঠিকভাবে মূল্য দিতেই না জানে। শাকিবের জন্য দীর্ঘ ৭ বছর অপেক্ষা করে কিছুটা ঘনিষ্ঠ হবার সুযোগ পেয়েছিলেন অপু বিশ্বাস। বিপরীতে শাকিবের থেকে ছিন্ন হয়ে মাত্র ২ বছরের মধ্যেই একাধিক প্রেমের অভিযোগে রয়েছেন বুবলি। কিন্তু অপু বিশ্বাস শুধুমাত্র শাকিবে আসক্ত থাকা সত্ত্বেও শাকিব সেই বুবলিকেই বেছে নিলেন, যে কারণে এবার মানুষের ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন অপু বিশ্বাস। অর্থাৎ যদি ১২ জনের সাথে মেলামেশা করেও শখের মানুষকে ফিরে পাওয়া যায়, তাহলে একজনে সীমাবদ্ধ থাকাটা কি আসলেই অপরাধ? সময়টি ছিল আরও ২ বছর আগের। শাকিবের সাথে বুবলির বিয়ের ঘোষণা দেওয়ার মাত্র কয়েকদিন পরেই বিচ্ছেদের ঘোষণাও দেন শাকিব খান। বুবলি যদিও শাকিবকে ধরে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু একাধিক অভিযোগ দিয়ে বুবলির থেকে দূরত্ব বাড়িয়ে নেন কিং খান। এরপরই শুরু হয় বুবলির যত রঙ্গলীলা। সঙ্গীতশিল্পী তাপসের সাথে সরাসরি পরকীয়ার অভিযোগ উঠেছিল বুবলিকে নিয়ে। তাপসের সাথে বুবলিকে বাথরুমে আটক করার কথাও জানিয়েছেন তাপসের স্ত্রী। আর তখন থেকেই বুবলি তার নামের পেছনে বাথরুম ইস্যু যুক্ত করে নিয়েছেন। একইভাবে আরও কয়েকজন শিল্পীর সাথে বুবলির প্রেমের গুঞ্জন ছিল, তবে তার বিপরীতে অপু বিশ্বাস ছিলেন শুধুমাত্র শাকিবেই আসক্ত। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন শাকিব নিশ্চয় তার কাছে ফিরে আসবে, তাই তিনি দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতেও বসেননি। কিন্তু অপু বিশ্বাস এতটা লয়াল থেকে শাকিবকে ফিরে পেয়েছেন কি, বরং অপু বিশ্বাসের চোখের সামনে দিয়ে বুবলিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিং খান। শাকিব এখন শুধুমাত্র বুবলিতেই আসক্ত, যা তাদের প্রকাশিত চিত্রের ঘনিষ্ঠতাই বলে দেয়। অপু বিশ্বাস তার নতুন স্বপ্ন সাজাতে শুরু করেছিলেন, কিন্তু সেই স্বপ্নগুলি শুধুমাত্র স্বপ্নতেই থেকে গেল। অপু বিশ্বাস নিজেও জানতেন না বুবলির সাথে শাকিবের গোপন সম্পর্কের গভীরতা এতটা বেশি। শুভাকাঙ্ক্ষীদের পাশাপাশি অপু নিজেও চমকে গিয়েছেন শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তগুলি দেখে।